এই লেলিন ভাই, এ কি করেন ভাই?
ভাই চমক নিয়ে আসছি আপনাদের জন্য।
উপরে তাকায় লাইট অফ অন করতেছেন
দেখেন জাস্ট শুয়ে শুয়ে এখন লাইট অফ অন করতে পারবেন। দেখেন অফ করতে পারবেন, অন করতে পারবেন রিমোট দিয়ে।
ভাই, হাতে এটা কি আপনার? হাতে এটা কি ভাই?
এই ছোট্ট রিমোট দিয়ে বিছানায় শুয়ে শুয়ে আপনি এই লাইটটা অফ অন করতে পারবেন আপনার বাসার।
ভাই এটা কিভাবে অফ অন হচ্ছে?
আর এটার জন্য কি করতে হবে, এরকম একটা ফোল্ডার লাগবে। এই যে ফোল্ডারটা, এটা হচ্ছে ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের নিজস্ব ইনপুট করা এরকম একটা হোল্ডার লাগবে।
এইরকম হোল্ডার
আর সাথে থাকবে এরকম রিমোট।
এই বক্সে থাকবে,
এই রিমোট দিয়ে আপনি যে কোনো লাইট, আপনার বাসার যে কোনো লাইট, এই যে কোনো লাইট আপনি অফ অন করতে পারবেন।
এসি ডিসি যে কোনো লাইট।
এই ছোট্ট রিমোট দিয়ে আপনি শুয়ে শুয়ে মশারির ভিতর থেকে শুয়ে শুয়ে কিন্তু আপনি অফ অন করতে পারবেন এইটা দিয়ে। আর এটার মধ্যে আপনি টাইম সেট করে দিতে পারবেন। 15 মিনিট আছে, 5 মিনিট আছে, 30 মিনিট, 60 মিনিট, 120 মিনিট আছে। অন অফ সুইচ আছে এই পাশে, জাস্ট একটা প্রেস করব অফ, একটা প্রেস করব অন হয়ে যাবে।
ওকে
আমাদের কাছে আরও চমক আছে, আমাদের কাছে সেন্সর সিস্টেম হোল্ডার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাসার ইলেকট্রিক লাইনের সাথে অ্যাডজাস্ট করে দিবেন। আপনার এটা যে কোনো লাইট, যে কোনো ভাল্ব আপনি সেট আপ করেন, অটোমেটিক সেন্সর, মানুষ আসলেই জ্বলে যাবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে। এত সুন্দর প্রোডাক্ট।
ভাই, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়বে 500 টাকা, মাত্র 500 টাকা। আর এই যে আমাদের কাছে রিমোট সিস্টেম হোল্ডার যেটা আছে, সেন্সর সিস্টেম, এটার প্রাইসটা 300 টাকা করে নিতে পারবেন।
মাত্র 500 টাকা।
অ্যান্ড আমাদের কাছে এলইডি 15 ওয়াটের একদম পাওয়ারফুল সেন্সর সিস্টেম লাইট পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইসটা পড়বে 300 টাকা মাত্র।